আপনার বক্স সহকার দুশো ছাপ্পান্ন সব কিছু আছে।
আচ্ছা, কেবল টেবল আছে সব?
এটা এটা মার্কেটে বিক্রি করে এখন এক লক্ষ দশ হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এক লক্ষ দুই হাজার টাকা।
আচ্ছা, আজকে উনপঞ্চাশ পাঁচ ভাই, কোনো কথা নাই।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার দিয়ে দিলাম, যান
আচ্ছা, উনপঞ্চাশ পাঁচশো করে দেবেন, উনপঞ্চাশ পাঁচশো,
হ্যাঁ, উনপঞ্চাশ পাঁচশোই।
উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ পাঁচশো।
ওকে,
মার্কেটে হচ্ছে আপনার ফোরটিন pro বিক্রি করে হচ্ছে বাহাত্তর হাজার টাকা, আমাদের এখানে পাবেন হচ্ছে অনলি অনলি আটষট্টি হাজার টাকা পাবেন।
আপনি দিবেন কত? আটষট্টি হাজার টাকায়।
ছেষট্টি, ছেষট্টি
আচ্ছা, আর আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকায় একচল্লিশ হাজার,
ছেষট্টি, আরো দুই হাজার কম, একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ করা যাবে।
না, একচল্লিশ করা যাবে না, করা যাবে না।
বিয়াল্লিশ হাজার টাকা দিতাম আপনার, আপনি বলছেন যেহেতু
এটা এটা হোলসেল প্রাইস।
এক থেকে দেড়শো পিস প্রোডাক্ট ঢুকবে কালকে।
দেড়শো পিস মাল ঢুকবে কালকে কালকে।
twelve sixty four G B price, ধামাকা প্রাইস পাবেন অনলি।
দর্শক বন্ধুরা, আপনারা যা যাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। And আজকের ইউজড আইফোনগুলো দেখানোর জন্য চলে আসি আপনাদের খুবই পরিচিত কৃষক Apple Tech BD. আর Apple Tech BD থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আজকে অনেক দিন পরে নজরুল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। শামীম ভাই ভালো আছেন?
ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন
যে আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার Jamuna Future Park level four block C পনেরোই। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যারা আমাদের সব চেনেন না কল করলে আমরা পিক করে নেবো, সমস্যা নেই।
তো প্রাইস কেমন থাকবে শামীম ভাই?
তাহলে খুব ফাটাফাটি অফার থাকবে, ফাটাফাটি অফার।
ফাটাফাটি অফার।
আজকে আমরা অনেক হুম শুরুতে আছে আমাদের কাছে আইফোন ইলেভেন, ইলেভেন আমাদের, হ্যাঁ ইলেভেন সব বিক্রি করে,
ওকে, শুরুতে শুরুতে কোন দিক থেকে শুরু করবো বলেন? আইফোন ইলেভেন সব তো বিক্রি করে আলেছেন, গত সপ্তাহে দেখলাম হিউজ কালেকশন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সেল হয়েছে, ভালো সেল হয়েছে।
আচ্ছা, কালেকশন ঢুকবে
আমাদের প্রোডাক্ট ভালো তো সেজন্য সেল হয়ে যায়।
কালকে কালকে কমপক্ষে এক থেকে দেড়শো পিস মাল ঢুকবে কালকে।
কালকে? এক কোন কি এক থেকে দেড়শো পিস প্রোডাক্ট ঢুকবে কালকে?
সব কালার, সব মোবাইল অ্যাভেলেবেল পাবেন। দেড়শো পিস মাল ঢুকবে কালকে কালকে।
ও রে, তাহলে তো ভালো একটা কালেকশন পাবে।
আচ্ছা, কেরিনের কেরিনের সমস্যা কেরিনের সমস্যা তো, তার জন্য মাল আজকে ঢুকার কথা ছিল, আজকে আসবে না, কালকে শিওর আসবে।
আচ্ছা আচ্ছা, ইলেভেন ইলেভেন
ইলেভেন আজকে ধামাকা প্রাইস পাবেন, আর সবগুলো হচ্ছে ইউএস ভেরিয়েন্ট পাবেন। এগুলো হচ্ছে ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যে।
হুম
Eleven sixty four G B price পাবেন হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আর আমাদের ফোনে আমরা কাস্টমার আমাদের থেকে ফোন, হ্যাঁ
আচ্ছা, পঁচিশ হাজার টাকা ইলেভেন।
মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ,
ফোন কিনলে আপনার চার্জার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে, একদম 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 ফিফটি পার্সেন্ট।
কোনটা? টোয়েন্টি ওয়াট?
হ্যাঁ, টোয়েন্টি ওয়াটের চার্জার আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
না না, এই এইটার সাথে ফাইভ ওয়াট একটা ফ্রি দেন, এটা তো সাথে তো টোয়েন্টি ওয়াট লাগে না,
জি আচ্ছা, এটা হচ্ছে আপনার ফাইভ ওয়াট হচ্ছে আপনার ইলেভেন পর্যন্ত হচ্ছে ফাইভ ওয়াটের চার্জার ফ্রি পাবেন।
ফ্রি ফ্রি পাবে।
হ্যাঁ, এই ইলেভেনের পর যে মডেল আছে ওগুলো কিনতে গেলে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন।
আচ্ছা, আলাদা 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 অ্যাডাপ্টার লাগবে না কিন্তু।
জি
ইলেভেন প্রো, আমি বলি ইলেভেন প্রোর পর থেকে হচ্ছে আপনার
বিশ অর্ডার নিলে এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হুম ইউজ করাটা ভালো, হ্যাঁ হুম
টোয়েন্টি ওয়াট ইউজ করবেন। অনেকে ফাইভ ওয়াট ইউজ করে, ফোনটা কিন্তু ব্যাটারি হেলথ কমে দেয়। তো টোয়েন্টি ওয়াটটা ইলেভেন প্রো থেকে ইউজ করবেন, আর এটাতে ফিফটি percent discount আছে।
ইউজ করাটা ভালো, fifty percent ডিসকাউন্ট পাবেন।
ওকে,
আর এটা একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবির দামে।
আঠাইশ, একশো আঠাশ জিবি আঠাইশ হাজার টাকা, মানে চৌষট্টি জিবি দেওয়া চলে আসে ভাই।
আমরা গত আপনার এক সপ্তাহ আগে বিক্রি করছি বত্রিশ হাজার টাকা।
এই যে আমার সবচেয়ে পছন্দের ফোন
ইলেভেনে আপনার ক্যামেরা কোয়ালিটি অনেক জোস, ইলেভেন প্রো।
ইলেভেন প্রো।
তো এগুলো হচ্ছে আপনি ইউএস ভেরিয়েন্ট থাকবে সবগুলা, এগুলো এইটি ফাইভ থেকে ninety percent battery, hundred percent water resistant থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম
তো ইলেভেন প্রো আজকে সিক্সটি ফোর জিবি অফার প্রাইসে পাবেন হচ্ছে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাবেন হচ্ছে iPhone eleven pro sixty four G B.
একত্রিশ হাজার পাঁচশো টাকায় eleven pro,
আর যেটা দুশো ছাপ্পান্ন জিবি ওইটা পেয়ে যাবেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে আইফোন ইলেভেন প্রো।
তেত্রিশ হাজার পাঁচশো আচ্ছা, ওনারা কিন্তু আসলে নিজেরা ইম্পোর্ট করে, ঠিক আছে?
এগুলো একদম ফুল অথেন্টিক থাকবে সব কিছু। জি, এরপর আছে আমাদের কাছে আইফোন টুয়েলভ মিনি।
তো এখানে দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন।
হুম, আমাদের এখানে অন্যান্য দোকান থাকে যে আপনি এক দুই পিস, আমাদের প্রত্যেকটা কালারই থাকে আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
হ্যাঁ,
তো আপনার টুয়েলভ মিনি হচ্ছে আপনার স্ক্রিন ছোটো ছোটো সাইজ, তো হচ্ছে যারা হচ্ছে আপনার ছোটোর মধ্যে ফোন পছন্দ করেন তারাই ফোনটা নিতে পারেন।
ছোট থেকে মরিচ তো ঝাল।
হ্যাঁ, চার্জ ব্যাকআপও আপনি অনেক ভালো পাবেন। তো এটা সিক্সটি ফোর জিবি আজকে টুয়েলভ মিনি প্রাইস পাবেন হচ্ছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, সাথে কাভার গ্লাস ফ্রি পাবেন।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আর একশো আঠাশ
আর যেটা হচ্ছে একশো আঠাশ জিবি ওইটা পাবেন হচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকা।
টুয়েলভ কত দিবেন বলেন?
টুয়েলভ আপনার sixty four G B U S variant পাবেন সবগুলো। Twelve sixty four G B price ধামাকা প্রাইস পাবেন অনলি তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন sixty four G B iPhone twelve.
তিরিশ, twelve.
আর সবগুলো হচ্ছে এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যে ব্যাটারি হেলথ থাকবে।
আচ্ছা,
আর একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি আরও কম প্রাইস, অনলি তেত্রিশ হাজার টাকায়, অনলি তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা।
প্রতিটা ফোন কিন্তু আপনারা তেত্রিশ হাজার টাকা। আসলে প্রতিটা ফোন কিন্তু আপনারা শপে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন।
যতক্ষণ মন চায় আপনি ততক্ষণ চেক করে নিতে পারেন।
অ্যাপেল টেক বিডি এমন একটা শপ আসলে কি বলবো, মানে তিন চার বছর ধরে এখানে ভিডিও করি আমি, তো এখানে আল্লাহর রহমতে কোনো রিপোর্ট নেই।
জি, হুম,
অ্যাপেল টেক থেকে যে নিতে হবে তা কিন্তু না, যেখান থেকে নেন চেক করে নেবেন, ঠিক আছে?
আপনি যেখান থেকে মন চায় ওইখান থেকে, যেখানে আপনি কোয়ালিটি বেস ফোনটা পাবেন ওইখান থেকেই নেবেন। এরপর আছে আমাদের কাছে iPhone twelve pro.
আচ্ছা, তারপর
Twelve pro আমাদের কাছে অনেকগুলো আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালার আছে।
এম সিরিজের ফোন এল এল ইউএসএ, ঠিক আছে?
জি, এগুলো বেশিরভাগ আপনার এম সিরিজ থাকে, আপনার একদম সবগুলো জেনুইন থাকবে, কোনো স্ক্র্যাচ থাকবে না, একদম সুপার ফ্রেশ থাকবে।
তো কত দিবেন টুয়েলভ প্রো?
টুয়েলভ প্রো আজকে প্রাইস পেয়ে যাবেন একশো আঠাশ জিবি অনলি চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন একশো আঠাশ GB twelve pro twelve pro এর আগে ভিডিওতে বিয়াল্লিশ হাজার টাকা ছিল, যেহেতু বলছে আপনি প্রাইস কমায় দিব, তো প্রাইস কমায় দিচ্ছে আপনার।
চল্লিশ, twelve pro এখন চিন্তা করেন। হ্যাঁ, আর দুইশো বারো
আর দুশো ছাপ্পান্ন জিবি পাবেন হচ্ছে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
তেতাল্লিশ পাঁচ
আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা করে দিলাম, তেতাল্লিশ হাজার টাকায়।
তেতাল্লিশ। ওকে,
আর পাঁচশো বারো জিবি আছে, ওইটা হচ্ছে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো বারো জিবি।
আসলে অনেকে দেখি কমেন্ট করে যে যমুনাতে ভাই আপনি এই মানে এই কয়টা দোকানে আপনি ভিডিও করেন বা এই শুধু অ্যাপেল থেকে ভিডিও দেন। আসলে ভাই যমুনাতে ভিডিও করতে গেলে নিজেরই ভয় লাগে, আপনারা বুঝে নেন কি কারণে, ঠিক আছে?
হাজার হাজার ফোন, হাজার ইয়া কোয়ালিটি।
সব দোকানে আসলে ভিডিও করা যায় না, ঠিক আছে? তো এই আমার মানে সব বাছাই যাচাই বাছাই করে কিন্তু সবাই ভিডিও করতে হয়, শুধু মানে গণহারে সবের ভিডিও দিলে কিন্তু হলো না, ঠিক আছে?
হ্যাঁ জি, যেহেতু আপনার মাধ্যমে কাস্টমার আসে, আপনি হ্যাঁ না না বিশ্বাস করে আসবে, জি ঠিক থাকে, হ্যাঁ জি জি অবশ্যই।
কারণ আপনারা আমাকে বিশ্বাস করে এখানে আসবেন, বিশ্বাসটা যাতে আমি ভঙ্গ না করতে পারি সেটাই আমার খেয়াল রাখতে হয়, ঠিক আছে? তো যেখান থেকে নেবেন একটু চেক করে নেবেন। তারপর
এরপর আছে আমাদের কাছে iPhone twelve pro max.
Twelve pro max,
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্সটা আমরা আসলে যারা যারা হচ্ছে আপনি ব্যাটারি বেশি চান, বড় স্ক্রিন চান, তারাই ফোনটা নিতে পারেন।
হুম,
আর এগুলো কোয়ালিটি থাকে একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। আর হ্যাঁ, ব্যাটারি তো হচ্ছে আপনার এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যেই থাকবে আমাদের।
ভেজাল মুক্ত ফোন, হুম, এই একটা ফোন যেটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
আমরা সব জেনুইন ফোনই বিক্রি করি। জি না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এটা, এটাকে সেজন্য এটা প্রাইস কিন্তু এখনও চলতেছে এখন, এই জন্য এটা প্রাইস কিন্তু এখনও কমে নাই।
শামীম ভাই হাসতেছে কেন? হ্যাঁ,
এটা জায়গায় অন্য কোনো ফোন থাকলে এটা প্রাইস থাকতো চল্লিশ হাজার টাকা। তো এটা আপনার একশো আঠাশ জিবি আমাদের কাছে আছে, একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একান্ন হাজার টাকায়, অনলি একান্ন হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, একান্ন হাজার টাকা।
আর হ্যাঁ জি, দুমায় আপডেট দিবেন।
এই একটা ফোন যেটাতে আপডেট ধুমায় আপডেট দিবেন, কোনো সমস্যা নেই।
আর দুশো ছাপ্পান্ন জিবি আছে, ওইটা পাবেন হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন চুয়ান্ন হাজার টাকায় পাবেন অনলি, অনলি চুয়ান্ন চুয়ান্ন হাজার টাকায়, আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
আর পঞ্চান্ন, চুয়ান্ন, তেপ্পান্ন, শামীম ভাই আচ্ছা,
তিপ্পান্ন হাজার টাকা আপনার twelve pro max.
ওকে, তারপর থার্টিন।
এরপর আছে আমাদের কাছে আইফোন থার্টিন।
নেন, থার্টিন কত দিবেন আজকে বলেন?
থার্টি তো ধামাকা অফার থাকবে কালকের জন্য।
থার্টিন দিব হচ্ছে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, অনলি একচল্লিশ, থার্টিন একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
থার্টিন? একচল্লিশ, একচল্লিশ।
একচল্লিশ হাজার।
একচল্লিশ করা যাবে।
একচল্লিশ করা যাবে।
বিয়াল্লিশ হাজার টাকা দিতাম আপনার, আপনি বলছেন যেহেতু, আপনার প্রাইস কমায় দিচ্ছি।
আর এই যে টোয়েন্টি ওয়াটের charger.
Fifty percent discount, fifty fifty percent discount.
Fifty percent discount আমি বললাম।
আপনার হোলসেলে আমরা বিক্রি করি এখন বিয়াল্লিশ হাজার টাকা, যেহেতু আপনি ভিডিও আপনার স্পেশাল কাস্টমার আসবে, তো প্রাইসটাও স্পেশাল নিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা, তারপরে?
তারপর আছে আমাদের কাছে iPhone thirteen pro.
thirteen pro.
জি, থার্টিন প্রো আপনি ইউএস ভেরিয়েন্ট সবগুলো, এগুলা ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে আপনি এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যে।
ইউএস ভেরিয়েন্ট সিম চালাতে পারবেন।
হ্যাঁ, দুইটা, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম চালাতে পারবেন। থার্টিন প্রো আজকে ধামাকা প্রাইস পাবেন অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের। আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা করে দিলাম।
তিপ্পান্ন?
তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন।
একশো আঠাশ জিবি।
বান্ন পাঁচ, বান্ন পাঁচ।
সব কালার অ্যাভেলেবল।
বান্ন পাঁচ।
হ্যাঁ, না, তিপ্পান্ন হাজার টাকা একদম বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি।
তাহলে ওই যে টোয়েন্টি ফ্রি দিয়ে দেন।
টোয়েন্টি ওয়াটের চার্জার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
Fifty না, ফ্রি দিয়ে দেন।
প্রাইস একদম কমা দিচ্ছি। এরপর কিছু দেখেন, তারপর দুশো দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাবেন হচ্ছে অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। অ্যাডাপ্টার কিনতে গেলে সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা করে দিলাম, যান, সাতান্ন হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি।
না, বলতেছি টোয়েন্টি চার্জার কিনতে গেলে, অ্যাডাপ্টার কিনতে গেলে তো প্রায়
মিনিমাম তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগে। তারপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা করে দিব, সমস্যা নাই।
আচ্ছা।
তারপর আছে আমাদের কাছে আইফোন, হ্যাঁ, আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন, এগুলো কিন্তু সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
fourteen, আছে।
আইফোন ফোরটিন থেকে ইউএস ভেরিয়েন্টে কিন্তু সিম স্লট নাই, সেজন্য এগুলো প্রাইস কম থাকে।
ফোরটিন আর থার্টিনের ক্যামেরা কিন্তু সেম।
সেমই অলমোস্ট।
থার্টিন, যারা থার্টিন চালান তাদের ফোরটিন আসার কোনো মানেই হয় না।
আপডেট, তারপর কাস্টমার আপডেট ফোন নেওয়ার ইয়ে থাকে না, তো আপনার তাদের কাছে চাই আপনার ফোরটিন পেয়ে যাবেন একশো আঠাশ জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
বলেন? ফোরটিন কত দিবেন? আজকে উনপঞ্চাশ পাঁচ ভাই।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার দিয়ে দিলাম, যান, উনপঞ্চাশ হাজার।
পাঁচশোই?
উনপঞ্চাশ হাজার।
ওকে।
উনপঞ্চাশ হাজার করে দিলাম, পাঁচশো টাকা আরো কমা দিলাম, যান।
আচ্ছা,
এরপর আছে আমাদের কাছে iPhone thirteen pro max. iPhone thirteen pro max আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আর এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি, একটা স্ক্র্যাচও দেখাতে পারবেন, একদম চকচক করবে একদম।
হ্যাঁ, চকচক তো ভিতরে ভিতরে তো ভিতরে তো
চক- একদম ভিতরেও একদম বে- একদম হান্ড্রেড পার্সেন্ট না, ওগুলো ওগুলো আজীবন গ্যারান্টি আছে।
রেমন টানা থাকে।
কাস্টমার যদি প্রমাণ করতে পারে যে আপনি রেমন ইয়ে করা, তাহলে ওইটা আমরা কাস্টমারকে ফ্রি দিয়ে দিব।
আজীবন guarantee। গ্যারান্টি কি দিবেন?
জি, ডিসপ্লে তো গ্যারান্টি আপনি ইনটেক ফোনও নাই।
হুম।
তো বা- মানে হচ্ছে আপনার
তাহলে যদি প্রমাণ করতে পারে যে রেমনটা না, সেক্ষেত্রে কি করবেন?
তাইলে চেঞ্জ করে দিব ডিরেক্টলি।
প্রমাণ করবে কিভাবে?
যখন আস- যখন আসবে তো আপনাকে আসবে, আমরা এখানে খুলে দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা,
তো হচ্ছে আপনার থার্টিন pro max আমাদের কাছে একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অনলি বাষট্টি হাজার টাকায়। অনলি বাষট্টি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনার থার্টিন pro max.
বাষট্টি হাজার। আচ্ছা।
একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, কাস্টমার যতগুলো চায় ততগুলো নিতে পারবে। এরপর আছে আমাদের কাছে iPhone fourteen pro.
Fourteen?
হ্যাঁ, ফোরটিন প্রো, এই কালারটা কিন্তু আপনার এক্সক্লুসিভ কালার।
এখন তো প্রচুর ডিমান্ড এই ফোনের।
জি, এটা আপনার ডিমান্ড প্লাস হচ্ছে ক্যামেরা কোয়ালিটি অনেক জোস এটার।
Eighty seven.
হ্যাঁ, এইটি সেভেন। ব্যাটারি হেলথ হচ্ছে আপনার এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যে থাকবে আপনার।
এগুলো হচ্ছে আপনার ইউএস ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, ইউএস ভেরিয়েন্টটা সেজন্য প্রাইসটা অনেক কমায় দিব।
আচ্ছা,
মার্কেটে হচ্ছে আপনার ফোরটিন প্রো বিক্রি করে হচ্ছে বাহাত্তর হাজার টাকা, আমাদের এখানে পাবেন হচ্ছে অনলি অনলি আটষট্টি হাজার টাকায়, অনলি আটষট্টি হাজার টাকা পাবেন।
আপনি দিবেন কত? আটষট্টি হাজার টাকায়?
আচ্ছা, আর আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আর দুই হাজার কম, ছেষট্টি হাজার টাকা,
ছেষট্টি, আরো দুই হাজার কম। আমার পক্ষ থেকে এক হাজার কম ভাই।
না, শিশুটা কমানো যায়
হ্যাঁ হ্যাঁ, আমার পাঁচশো কম যান আমার পক্ষ থেকে।
অনলি ছেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
পাঁচশো টাকা দেবেন, এটা একদম লাস্ট প্রাইস।
মার্কেট থেকে মিনিমাম ছয় হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, তারপর বক্স,
জি। এরপর আছে আমাদের কাছে আইফোন, হ্যাঁ ফোরটিন প্রো, এটা এগুলো বক্স কাগজ, ইউএস ভেরিয়েন্ট, হ্যাঁ এটা সিঙ্গা এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে।
এগুলো কি ইউএসএ ভেরিয়েন্ট ছিল নাকি? ইউএস ভেরিয়েন্ট, আচ্ছা, এই কারণেই তো কম।
এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো আমাদের কাছে, হ্যাঁ জি বক্স আকার, জি
এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট বক্স। ওরে ভাই, এটা তো কাস্টমার হাত থেকে বোঝা যায়। দেখি একটু খোলান তো ভাই ইয়াটা, এই দেখেন, এইরকম নতুন মতো রাখলে কি আপনারা সেল করতে গেলে কিন্তু ভাই ভালো একটা প্রাইস পাওয়া যায়।
একদম নতুনের মতো, নতুনের মতো, হুম পাওয়া যাবে, রিসেল ভ্যালু ভালো পাওয়া যায়, হুম ভালো প্রাইস পাচ্ছে, হুম জি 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 অবশ্যই, জি জি।
এই যে এই কাস্টমার এই ফোনটা যে সেল করছে সে কিন্তু ভালো একটা প্রাইস পেয়েছে। ফোরটিন প্রো কিন্তু এমনিই চাহিদা মার্কেটে, তাই না? তো সেল করতে হলে সবাই আসতে হবে, বা এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
হ্যাঁ, সব আসতে হবে।
তো এটা প্রাইস পাবেন হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি অনলি আটাত্তর হাজার টাকায়, অনলি আটাত্তর হাজার টাকা, একদম বক্স সহকার।
দুইশো ছাপ্পান্ন জিবি আটাত্তর হাজার টাকা বক্স। আচ্ছা, তারপরে আপনি, আমি বলি আপনি আসবেন, সবাই আসবেন, চেক টেক করে দামাদামি করে নিতে পারবে তো, তাই না?
এরপর হুম জি জি সমস্যা নাই, জি।
আমাদের তো প্রাইস কমাই একদম কমাই দিচ্ছি।
দামাদামি অপশন একটু রাখেন আমার ভিউয়ার্সদের জন্য।
তারপর আছে আমাদের কাছে iPhone fifteen pro max, আর ধামাকা প্রাইস নিয়ে আসছে এটা, আপনার বক্স সহকার দুশো ছাপ্পান্ন সব কিছু আছে।
fifteen pro max, আচ্ছা, কেবল টেবল আছে সব।
এটা এটা মার্কেটে বিক্রি করে এখন এক লক্ষ দশ হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকা পেয়ে যাবেন, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, এক লক্ষ এক লক্ষ এক লক্ষ এক হাজার টাকা ফিফটিন pro max.
আচ্ছা, এক লাখ দুই, আরো কমান, এক লাখ এক হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স বক্স।
হ্যাঁ, এরপর আছে আমাদের কাছে iPhone sixteen pro max, hundred percent battery health.
আচ্ছা দাঁড়ান, এটা দেখাই না ভাই, ভিতরে কিছু দেখাইলাম না তো।
দেখেন দেখেন এটা আপনার দুশো কতবার charging time, Singapore variant, জি জি ninety six percent battery health, জি
Singapore variant, আচ্ছা, দুইশো উনষাট battery, ninety six battery health. আচ্ছা, মানে বুঝতেছেন তো যে এটা ওই বসুন্ধরা সিটি আর যমুনার সাথে কেমন প্রাইসের ডিফারেন্স,
হিউজ দশ পনেরো হাজার টাকা ডিফারেন্সে দিয়ে দিলাম আজকে।
এটা ভিউয়ার্সরা দেখে, ভিডিও ভিউয়ার্সরা জানায়।
হ্যাঁ জি। এরপর আছে আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দেওয়া আছে। এটা এটা এখন আপনার কেবল আছে আমাদের কাছে, অরিজিনাল কেবল, অরিজিনাল না না অরিজিনাল কেবল আছে, না না কাস্টমার যেগুলো ওইগুলো আমরা দিয়ে দিব, জি
আচ্ছা, এটা কেবল কই? অরিজিনাল কেবল কি রেখে দেন নাকি আপনারা? বুঝেন, রেখে দিলে খবর আছে কিন্তু মামলা হয়ে যাবে। আচ্ছা, এটা একটু খোলান। ও রে, এটা তো কাস্টমার আরো ফ্রেশ রাখছে।
একদম। এটা তো মাত্র এক মাস দুই মাস ইউজ হয়েছে, জি জি
দুইশো ছাপ্পান্ন জিবি জাপান ভেরিয়েন্ট নাকি?
পঁচিশ পঁচিশ বার চার্জিং টাইম, পঁচিশ বার।
জাপান ভেরিয়েন্ট। এটা এক মাস এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো, এগারো মাসে, জি একশো বিয়াল্লিশ বার,
পঁচিশ বার, পঁচিশ বার না, একশো বিয়াল্লিশ বার চার্জিং টাইম এটা। বিয়াল্লিশ বার, জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এখনো ওয়ারেন্টি আছে।
দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে এটা এখনো।
ঠিক আছে, কত দিবেন বলেন?
এটা প্রাইস পাবেন হচ্ছে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ আচ্ছা তেত্রিশ, আপনি এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, আচ্ছা এক লক্ষ তেত্রিশ হাজার টাকা যান, একটা এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম যান।
না, এটা বেশি হয়ে গেল, এক লাখ পঁয়ত্রিশ, তারপরে বেশি হয়ে গেল, এক লাখ সাতাইশ দিব, এক লাখ সাতাইশ। হ্যাঁ রে ভাই, এটা একটু বেশি হয়ে গেছে, বিএস কমেন্ট করবে জান, বেশি হলে কমেন্ট করবে।
আচ্ছা সমস্যা নেই, একটু আসলে একটু প্রাইস কমায় দিব না যান, এটা কাস্টমার কাস্টমার আসলে
ওই দেখেন কই নামছে এখন, তিরিশের থেকে আস্তে আস্তে নামতে নামতে দেখবেন ওই ছাব্বিশে পঁচিশে নেমে গেছে।
না কাস্টমার একটু একটু সম্মান করে দিব কাস্টমারকে, জি জি ক্যাশ মেমো নিয়ে আসতে হবে, জি না না ক্যাশ মেমো নিয়ে আসতে হবে অবশ্যই।
ওকে, আর এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে কিন্তু, ঠিক আছে? ওই ফোনে বললে ফোনে বললে হবে যে আমার ফোনের প্রাইস কত, কুরিয়ারে যদি পাঠাতে এক্সচেঞ্জে।
কুরিয়ারে পাঠাইলে আমরা দেখে প্রাইস বলে দিব, সমস্যা নেই।
আর প্রাইস না ভালো না হলে আবার ব্যাক।
এই যে আবার ব্যাক দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অ্যাডাপ্টার এই যে ফিফটি percent discount, আর সেল করে তো ক্যাশ নিতে পারবে।
অ্যাডাপ্টার, হ্যাঁ, fifty percent discount. জি, সেল করে ক্যাশ নিতে পারবেন।
কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স নিচ্ছেন?
কুরিয়ার হচ্ছে আপনার এক হাজার চলে এক হাজার বিশ টাকা দিয়ে বাকিটা হচ্ছে কুরিয়ার চেক করে এখানে ফোন নিতে পারবো, সমস্যা নেই।
একদম নিশ্চিন্তে অ্যাপেল টেক থেকে আপনারা নিশ্চিন্তে।
হ্যাঁ, চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় ফোন নিতে পারবেন।
এইখানে আমি ভাই বলি একদম সিরিয়াসলি একটা সত্যি কথা বলি, অ্যাপেল টেকে আল্লাহর মধ্যে কুরিয়ারে নিলেও আল্লাহর মধ্যে কোনো সমস্যা নাই, সার্ভিস পাবেন হান্ড্রেড হান্ড্রেড।
আপনার আমরা যখন কুরিয়ার ফোন পাঠাই, কাস্টমার এসে যেভাবে চেক করতে ইচ্ছে ভালোভাবে আমরা চেক করে পাঠাই।
সেটাই, এটা আরিফ ভাই সব অ্যাপেল টেক মানে হচ্ছে আরিফ ভাই।
জি জি।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখাবে, আল্লাহ হাফেজ।